শনিবার AGARTALA পোস্ট অফিস চৌমুহনী সংলগ্ন কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারি শোরুমে মেগা লাকি ড্র ইভেন্ট অনুষ্ঠিত হয়। শুধু AGARTALA শোরুমে নয়, কোম্পানির সারা ভারতের শোরুমগুলিতে একই দিনে এই লাকি ড্র ইভেন্ট সম্পূর্ণ হয়। এটি এমন একটি দুর্দান্ত সুযোগ যেখানে অংশগ্রহণকারী বিজয়ীরা চমকপ্রদ পুরস্কার জয় করতে পেরেছেন। গত সেপ্টেম্বর থেকেই এই লাকি ড্র কুপন ছাড়তে শুরু করেছিল। Kisna diamond and gold jewellery showroom সর্বোচ্চ মানের পরিষেবা এবং গণনা দেওয়ার ক্ষেত্রে তাদের সেরা প্রতিশ্রুতি প্রদর্শন করে। নানান সুন্দর এবং চিত্তাকর্ষক গহনা সামগ্রীর মাধ্যমে এই মেগা লাকি ড্র ইভেন্টকে বিশেষ স্মরণীয় করে তুলেছে। শনিবার AGARTALA শোরুমে এই ইভেন্টে জয়ী এদের মধ্যে প্রথম জনকে গাড়ি দিয়ে পুরস্কৃত করা হয়।
ইভেন্টটা হয়েছে আমাদের, সেটা মেগা লাকি ড্র ইভেন্টটা হয়েছে। সেটা শুধুমাত্র আমাদের AGARTALA তে হয়েছে এরকম না, এটা অল ওভার ইন্ডিয়াতে কৃষ্ণা যেখানে রয়েছে হান্ড্রেড প্লাস কার্ড দেওয়া হয়েছে সবাইকে। তো এটা একটা টাইম ছিল, ওই টাইমে আমরা আমাদের অ্যানাউন্স করে দিয়েছি। ফার্স্ট আমাদের উইনার পেয়ে গেছি আমরা। তো উনি এখন অনেকটাই হ্যাপি আছে, উনি কিছু এক্সপিরিয়েন্স নিজে শেয়ারই করতে পারছে না, এতটুকু উনি এখন মানে খুশি আছে। তো এটাই আমাদের আজকের ইভেন্টটা ছিল, মেগা লাকি কুপনের যেটা ছিল, মেগা লাকি ড্র যেটা হয়েছে আজকে, এটা অনেক দিন ধরেই আমাদের চলছে। সেপ্টেম্বর থেকে আমরা কুপনস গুলো দিচ্ছি। তো এখন আমাদের জানুয়ারি হয়ে গেছে, তো জানুয়ারিতে আজকে আমাদের ওই ইভেন্টটা ফুলফিল হলো। তো আপনারা সবাই এসেছেন, তার জন্য অনেকটাই ধন্যবাদ।
কতজন আজকে জিতেছেন?
আজকে তিনজন উইনার হয়েছে। যে থার্ড হয়েছে উনি পেয়েছেন থ্রি থাউজেন্ডের একটা কুপন পেয়েছেন, আর যে সেকেন্ড হয়েছে উনি ফাইভ থাউজেন্ডের কুপন পেয়েছেন, আর যে আমাদের আজকে ফার্স্ট উইনার হয়েছে উনি সামনে আমাদের গাড়ি আছে, আপনি দেখতেই পাচ্ছেন, ওই গাড়িটা উনি জিতে গেছেন।
ওনার নামটা কি যে ফার্স্ট হয়েছে?
অপূর্বা বণিক।
বণিক।
অপূর্বা বণিক।
আপনার নামটা ম্যাডাম?
আমি Tanita Laskar, Krishna diamond and gold jewellery store manager.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।